এই যে অ্যা গণভোটটা হবে, এই গণভোটটা কিসের? তো কেউ, কেউ বলছে যে হ্যাঁ এবং না টা ডিপেন্ড করতেছে হচ্ছে NCP কত ভালো পারফর্ম করতেছে তার উপরে। ঠিক আছে? তার মানে এই হ্যাঁ এবং নার সাথে একটা পলিটিক্যাল পার্টির পারফরম্যান্স জড়িত হয়ে গেছে এখানে। তার মানে এটা নিয়ে হিউজ একটা মানে Dillema কাজ করছে। তো এই ডিলেমাটা আ ভাঙার দায়িত্ব কার? ডক্টর মুহাম্মদ ইউনূস অ্যা তার ভাষণে অ্যা যখন এই চার টা পয়েন্ট বলল, তখনই তো দুইবার উনি ধাক্কা খাইছে।
হুম।
কারণ এত বড় জিনিস। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা তো পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর না সবাই। সাধারণ মানুষ। আপনি হ্যাঁ-না ভোট কখন দিবেন? আপনি ডিনার করবেন? হ্যাঁ, না।
হুম।
তাই তো? আপনি অ্যা মানে কক্সবাজারে বেড়াতে যাবেন? হ্যাঁ, না। It should be simple like that. কিন্তু আপনি যখন মনে করেন যে অ্যা চার টা ক্রাইটেরিয়া দিবেন যে চার টার আবার চার রকমের আনসার হতে পারে, তখন এটা কিন্তু একটা হিউজ কনফিউশন ক্রিয়েট করে।